হজরত মুসা আলাই সাল্লাম একবার বনি ইসরাইলের সামনে ভাষণ দিচ্ছিলেন এমন সময় একজন লোক বলে উঠল হে আল্লাহর নবী মুসা আপনি এত সুন্দর জ্ঞান পূর্ণ মনোমুগ্ধ হৃদয় গ্রাহী কথা বলছেন আপনার কথা শুনে তো আমাদের মন প্রাণ ভরে যাচ্ছে আচ্ছা আপনার চাইতেও জ্ঞানী মানুষ কি এই পৃথিবীতে আছে তখন হজরত মুসা আলাই সাল্লাম বললেন না আমি সব চাইতে জ্ঞানী আমার থেকে জ্ঞানী এই পৃথিবীতে আর কেউ নাই হজরত মুসা আলাই সাল্লাম এই কথাটা এমনি তেমনি বলেন নাই তিনি অনেক ভেবে চিনতে বুঝে শুনেই বলেছিলেন কারণ প্রত্যেক জামানার মধ্যে সবচাইতে চাইতে জ্ঞানী ব্যক্তি তারাই যারা ওই জামানার নবী যেহেতু হজরত মুসা আলাই সাল্লাম আল্লাহ তালার একজন নবী ছিলেন এবং রাসুল ছিলেন আল্লাহ তালা তার উপরে আসমানি কিতাব নাজিল করেছিলেন এজন্যই তিনি বলেছেন যে আমি সব জ্ঞানী কিন্তু মহান আল্লাহ রব্বুল আলমিনের কাছে হজরত মুসা আলাই সাল্লামের এই কথাটি পছন্দ হয়নি তাই আল্লাহ তালা হজরত মুসা আলাই আলাইসাল্লামকে বললেন হে মুসা তোমার চাইতেও জ্ঞানী মানুষ এই দুনিয়াতে আছে তুমি তার কাছে যে জ্ঞান শিক্ষা করো হজরত মৌসা আলাইহাসাল্লাম বললেন হে আল্লাহ আমি তো তাকে চিনি না আমি তার কাছে কিভাবে যাব আল্লাহ তালা বললেন মোসা তুমি একটা মৃত মাস নিয়ে দুই সাগরের সঙ্গম স্থলে যাবে দুইটি সাগর যেখানে মিলিত হয়েছে সেখানে গেলেই তোমার সেই মাসটি হারিয়ে যাবে আর সেখানেই তুমি আমার সেই বান্দাকে খুঁজে পাবে হজরত মোসা আলাইহাসাল্লাম আল্লাহ তালার কথা মতো তার ব্যাগের মধ্যে একটি মৃত মাছ নিলেন এবং তার সঙ্গী হিসেবে হজরত ইউ সাহিবনে নুন আলাই সাল্লামকে সাথে নিয়ে দুই সাগরের সঙ্গম স্থলে পৌঁছাবার জন্য যাত্রা শুরু করলেন তারা দুইজন মিলে সাগরের পার ধরে হাঁটছেন আর মুসা আলাই সাল্লাম তার খাদেমকে বলছেন দুই সাগরের সঙ্গম স্থলে পৌঁছানোর আগ পর্যন্ত আমি আমার সফরকে শেষ করব না অন্যথায় আমি যুগের পর যুগ ধরে বছরের বছর ধরে চলতেই থাকবো এখানে অবাক করা বিষয় হলো হজরত মুসা আলাই সাল্লামকে আল্লাহ রব্বুল আলমিন আসমানি কিতাব দিয়েছিলেন তিনি নবী ছিলেন এবং রাসুল ছিলেন তবুও তার জ্ঞান শিক্ষা করার প্রতি কত আগ্রহ সুবাহান আল্লাহ তো যাই হোক এক সময় হাঁটতে হাঁটতে তারা ক্লান্ত হয়ে পড়লেন তারা তাদের ক্লান্তি দূর করার জন্য অনেক বড় একটি পাথরের ছায়ায় কিছুক্ষণ বিশ্রাম নিচ্ছিলেন এমন সময় ঘটল এক আশ্চর্য ঘটনা তারা যে শিলাখণ্ডের পাশে বিশ্রাম নিচ্ছিলেন সেই পাথরটার উপর দিয়ে এক একটা ঝর্ণা প্রবাহিত হচ্ছিল সেই ঝর্ণার নাম হচ্ছে আল হায়াত এই ঝর্ণার পানির একটা বিশেষত্ব হলো কোন মৃত প্রাণীর গায়ে যদি এই আল হায়াতের পানি লাগে তাহলে সাথে সাথে ওই মৃত প্রাণীটি জীবিত হয়ে যায় হজরত মুসা আলাইহ আসাল্লাম তার ব্যাগে করে যে মৃত মাছটি নিয়ে এসেছিলেন সেই মাছের গায়ে ওই আল হায়াতের একটু পানি এসে লাগে সাথে সাথে সেই মাছটি জীবিত হয়ে ব্যাগের মধ্যে লাফাতে শুরু করে এদিকে হজরত মুসা আলাইহ আসাল্লামের খাদেম ইউসাইব নে নুন মাছের লাফানোর আওয়াজ শুনে ঘুম থেকে উঠে দেখতে দেখতে পান লাফাতে লাফাতে সাগরের মধ্যে চলে গেল অবাক করা বিষয় হলো মাছটি পানির মধ্য দিয়ে যেখান দিয়ে যাচ্ছে সেখান দিয়ে একটি সুরঙ্গ তৈরি হচ্ছে পানি চারপাশে সরে যে গোলাকার একটি রাস্তা তৈরি হচ্ছে হজরত মুসা আলাইহুয়া সাল্লামের খাদেম এই দৃশ্যটি দেখে বিস্ময়ে বিমূর হলেন কিন্তু মুসা আলাইহুয়া সাল্লামকে ঘুম থেকে জাগানোর সাহস পেলেন না কারণ মুসা আলাইহুয়া সাল্লাম প্রচন্ড রাগী নবী ছিলেন তাই তিনি চিন্তা করলেন মুসা আলাইহুয়া সাল্লাম ঘুম থেকে উঠলেই তাকে এই বিষয়ে জানাবেন কিন্তু মুসা আলাইহিস সালাম যখন ঘুম থেকে উঠলেন তখন সেই খাদেম موسی আলাইহিস সালামকে এই আশ্চর্যের ঘটনাটি বলতে ভুলে গেলেন যার কারণে তারা দুজনে আবার সামনের দিকে রওনা করলেন অনেক দূর যাওয়ার পর موسی আলাইহিস সালাম তার খাদেমকে বললেন আজকের সফরে তো আমরা ভীষণভাবে ক্লান্ত হয়ে পড়েছি ব্যাগ থেকে আমাদের নাস্তা বের করো আমরা কিছু খাওয়া দাওয়া করে নেই ইনশাআল্লাহ এতে করে আমাদের ক্লান্তি কিছুটা দূর হবে হযরত موسی আলাইহিস সালাম এই কথা বলার সাথে সাথে তার খাদেম বলে উঠল হুজুর আমরা যে পাথরের পাশে বিশ্রাম নিচ্ছিলাম সেখানে একটা আশ্চর্য ঘটনা ঘটে গেছে আমি আপনাকে সেই ঘটনাটা বলতে চেয়েছিলাম কিন্তু শয়তান আমাকে ভুলিয়ে দিয়েছে তার জন্য বলতে পারি নাই দয়া করে আপনি আমাকে ক্ষমা করবেন মৌসা আলাই হোয়াসাল্লাম বললেন কি ঘটনা ঘটেছে তখন খাদেম বললেন হুজুর আমরা যখন ওই শিলাখণ্ডের পাশে ঘুমিয়েছিলাম তখন আমাদের ব্যাগে থাকা সেই মৃত মাছটি জীবিত হয়ে আশ্চর্যজনকভাবে লাফাতে লাফাতে সাগরের মধ্যে সুরঙ্গ তৈরি করে চলে গেছে হজরত মৌসা আলাই হওয়াসাল্লাম তখন বললেন আরে আমরা তো ওই জিনিসটার খোঁজেই ঘর থেকে বের হয়ে তুমি আমাকে এই কথাটা আগে বলবা না তখন তারা দুজন তাদের পদচিহ্ন অনুসরণ করে আবার সেই শিলাখণ্ডের কাছে চলে আসলো তারা সেখানে এসেই দেখতে পেলেন একজন লোক চাদর মুড়ি দিয়ে বসে আছে আর

নিয়ার কাছে কি মনে করে এসেছেন তখন موسی আলাইহিস সালাম বললেন হুজুর মহান আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে যে বিশেষ জ্ঞান দান করেছেন আপনি কি দয়া করে আমাকে সেই অফুরন্ত জ্ঞান থেকে কিছু শিখাবেন তখন খিযির আলাইহিস সালাম বললেন হে মুসা আমি তো আপনাকে শিখাতে পারবো কিন্তু আপনি শিখতে পারবেন না তার কারণ হলো মহান আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে দিয়েছেন এক ধরনের জ্ঞান আর আমাকে দিয়েছেন আরেক ধরনের জ্ঞান যার কারণে আমি যদি কোনো ভালো কাজ করি আপনার মনে হবে আমি খারাপ কাজ করছি আপনি আমার সাথে থেকে ধৈর্য ধারণ করতে পারবেন না আর যে বিষয়ে আপনার কোনো ধরনের কোনো জ্ঞান নেই সেই বিষয়ে আপনি কিভাবেই ধৈর্য ধারণ করবেন তখন মুসা আলাইহাসাল্লাম বললেন কলা সাতা জিদুনি ইনশাআল্লাহ সাবিরা ওয়ালা আসিলাকা আমরা হুজুর ইনশাল্লাহ আপনি আমাকে সবরকারী হিসেবেই পাবেন এবং কোন ব্যাপারেই আমি আপনার হুকুম অমান্য করব না আপনি যা বলবেন আমি তাই শুনব তখন খিজির আলাই সাল্লাম বললেন আমি ভালো মন্দ যাই করি না কেন আপনি আমাকে কোন ধরনের কোন প্রশ্ন করতে পারবেন না এই শর্ত যদি আপনি মেনে নেন তাহলে শুধুমাত্র আপনি আমার সাথে আসতে পারবেন হজরত মুসা আলাই সাল্লাম বললেন মঞ্জুর আপনার শর্ত আমি মেনে নিলাম এরপর হজরত মুসা আলাই সাল্লাম এবং খিজির আলাই সাল্লাম এই দুইজন মিলে সাগরের পার ধরে সামনের দিকে চলতে থাকলেন তারা হঠাৎ একটা নৌকা দেখতে পেয়ে সেই নৌকার কাছে যে নৌকার মাঝিদেরকে বললেন ভাই আমরা মুসাফির মানুষ আমাদের কাছে টাকা পয়সা নাই আপনারা কি দয়া করে আমাদেরকে এই সাগরটা পার করে দেবেন তখন সেই মাছিদের মধ্য থেকে একজন মাঝি হজরত খিজির আলাই সাল্লামকে চিনে ফেললেন এবং বললেন হুজুর আপনারা দুজনেই নৌকা নৌকায় উঠেন কোনো সমস্যা নাই আপনাদেরকে আমরা বিনামূল্যেই সাগর পার করে দেব তখন হজরত খিজির আলাই হুয়া এবং মুসা আলাই হুয়া সাল্লাম সেই নৌকায় উঠে বসলেন নৌকাটা যখন চলতে চলতে তাদের কাঙ্ক্ষিত স্থানে পৌঁছে গেল আর একটু পরেই নৌকাটি উপকূলে ভিড়বে এমন সময় হজরত খিজির আলাই হওয়া সাল্লাম আস্তে করে গোপনে নৌকার উপরের তলা থেকে নিচের তলায় যে শক্ত একটি বস্তু দিয়ে আঘাত করে নৌকার একটি তক্তা ভেঙে ফেললেন এর ফলে নৌকার মধ্যে পানি উঠতে শুরু করলো এই দৃশ্য দেখে হজরত হওয়া আলাইসাল্লাম বলে উঠলেন লাইয়া হে খিসির আলাইহাল্লাম আপনি কি এই নৌকার সমস্ত আরোহীদেরকে ডুবিয়ে মারতে চান আপনি জঘন্যতম একটা কাজ করেছেন এই নৌকার মাঝিরা আমাদেরকে বিনা পয়সায় সাগর পার করে দিল তাদেরকে ধন্যবাদ দেওয়ার বদলে তাদের শুক্র আদায় করার বদলে আপনি তাদের নৌকা ছিদ্র করে সববনাশ করলেন আসলেও আপনি একটি গর্বিত কাজ করে ফেলেছেন তখন খিজির আলাইহুয়া সাল্লাম বললেন কয়লা আলমকুল ইন ক্যালেং তি আমাইয়া সবরা হেমৌসা আমি না তোমাকে আগেই বলেছিলাম তুমি আমার সাথে সবর করতে পারবে না কারণ আমার যে জ্ঞান আছে তোমার ভুল চুকের জন্য আমাকে পাকরাও করবেন না আমার ব্যাপারে আপনি কঠোর নীতি অবলম্বন করবেন না মেহরবানি করে আমাকে ক্ষমা করে দিন হজরত খিজির আলাই সাল্লাম ক্ষমা করে দিলেন এরপর তারা নৌকা থেকে নেমে সামনের দিকে আবার রণ করলেন তারা দেখতে পেলেন মাঠের মধ্যে অনেক

কে কি কোনো অপরাধ করেছিল তার কি কোনো দোষ ছিল এই নিকৃষ্ট আর জঘন্য সাংঘাতিক কষ্ট আপনি কিভাবে করতে পারলেন তখন খিযির আলাইহিস সাল্লাম বললেন ক্বালা আলাম আকুল লাকা ইননাকা লান তাস্তাতী' মা ইয়াসাবরা আমি তোমাকে আগেই বলেছিলাম তুমি আমার সাথে সবর করতে পারবে না হে মুসা আমি তোমাকে আগেই বলেছিলাম আমার যে জ্ঞান আছে সেই জ্ঞান তোমার নাই তোমার যে জ্ঞান আছে সেই জ্ঞান আমার নাই তুমি কখনোই আমার সাথে ধৈর্য ধরতে পারবে না তখন موسی আলাইহিস সাল্লাম বললেন ক্বালা ইনসাআল তুকাং শাই من بعدها فلا تصاحبني قد بلغت من لدني عذرا حضور আমাকে ক্ষমা করে দিন আমি যদি এরপরে আর কখনো আপনাকে কোনো প্রশ্ন করি তাহলে আপনি আমাকে আর আপনার সাথে রাখেন না এইটাই আমার শেষ সুযোগ দয়া করে আমাকে ক্ষমা করবেন হজরত খিজির আলাই হুয়া সাল্লাম মুসা আলাই এই কথা মেনে নিলেন এবং তারা আবার সামনের দিকে যাত্রা শুরু করলেন এবং চলতে চলতে তাদের দুজনেরই খুবই খিদে পেল তারা কিছু খাবার খাওয়ার জন্য একটি জনপদের মধ্যে প্রবেশ করলেন এবং সেই গ্রামের মানুষদের কাছে খাবার চাইলেন কিন্তু আশ্চর্যের বিষয় হল ওই গ্রামে শত শত মানুষ মানুষ থাকা একটা মানুষও তাদেরকে খাবার তো দূরের কথা এক গ্লাস পানি দিতেও রাজি হলো না কেয়ার করার তারা খাবার না পেয়ে পেটের ক্ষুধা পেটে নিয়েই সেই গ্রাম থেকে বের হচ্ছিলেন এমন সময় তারা দেখতে পেলেন একটি দেয়াল ভেঙে পড়ার উপক্রম হয়েছে দেয়ালটা একেবারে বাঁকা হয়ে আছে কেউ যদি এই দেয়ালটাকে ঠিক না করে তাহলে দেয়ালটা কিছুদিন পরেই ভেঙে পড়বে হজরত খিজির আলাই হুয়া সাল্লাম অনেক সময় এবং শ্রম দিয়ে সেই দেয়ালটা খুব সুন্দর মতো মেরামত করে দিলেন হজরত খিজির আলাই আলাইহাসাল্লামের এই কাণ্ড দেখে হজরত মুসা আলাইহাসাল্লাম বললেন হুজুর আপনি চাইলে তো এই কাজের জন্য পারিশ্রমিক নিতে পারতেন এটা এমন একটা কৃপন সম্প্রদায় যাদের কাছে আমরা খাবার চেয়েছিলাম কিন্তু এই জনপদের একজন মানুষ আমাদেরকে খাবার দিতে রাজি হল না তাহলে কোন ধরনের কোন পারিশ্রমিক ছাড়া কোন টাকা পয়সা ছাড়া কি কারণে আপনি এই জালিম সম্প্রদায়ের এই ভাঙা দেয়াল ঠিক করে দিলেন এই দেয়ালটা ঠিক করার কি প্রয়োজন ছিল তখন খিজিরা আলাইহিয়া সাল্লাম বললেন কয়লা হেদা ফি র অ বাইনী অ বাইনিকা সৌনব্বীয় কবিতা এখন থেকে তোমার রাস্তা আর আমার রাস্তা আলাদা হয়ে গেল কারণ আমি তোমাকে যে শর্ত দিয়েছিলাম তুমি তোমার শর্ত ভঙ্গ করেছ এখন আমি তোমাকে সেই ঘটে যাওয়া তিনটি ঘটনার ব্যাখ্যা বলে দেব। যেই ঘটনাগুলোর উপরে তুমি ধৈর্য ধারণ করতে পারো নাই প্রথম ঘটনাটির ব্যাখ্যা হলো আমি নৌকাটিকে ছিদ্র করেছিলাম সেই নৌকাটি হলো কয়েকজন অসহায় লোকের নৌকা তারা এই নৌকার উপার্জন দিয়েই জীবিকা নির্বাহ করে তাদের সংসার চালায় কিন্তু এই নৌকাটি যেই ঘাটে এসে নোঙ্গর করেছিল সেই ঘাট থেকে একটু দূরেই এক জালিম বাদশাহ তার সৈন্যবাহিনী দিয়ে অবৈধভাবে মানুষের প্রত্যেক লোকটা ভালো নৌকা যুদ্ধে যাওয়ার জন্য জোর করে নিয়ে নিচ্ছিল এই কারণে আমি সেই নৌকাটিকে ছিদ্র করে দিয়েছিলাম যাতে নৌকাটি ডুবে যায় আর সেই জালেম বাদশার সৈন্যরা এসে যাতে নৌকার দোষ ত্রুটি দেখে নৌকাটি না নিয়ে ফেলে রেখে চলে যায় আর কিছুদিন পরে এই নৌকাটিকে মেরামত করে আবার যাতে সেই গরিব অসহায় লোকেরা নৌকা দিয়ে উপার্জন করে তাদের জীবিকা নির্বাহ করতে পারে এটাই ছিল আমি যে সেই নৌকা ছিদ্র করেছিলাম তার ব্যাখ্যা আর যেই বাচ্চাটিকে আমি হত্যা করেছিলাম তার মা বাবা ছিল খুবই ভালো ভালো মানুষ নেককার পর হেসগার আল্লাহ খুদা ভিরো মানুষ কিন্তু মহান আল্লাহ রব্বুল আলমিন আমাকে জানিয়ে দিয়েছেন যে এই বাচ্চা ভবিষ্যতে নমরুদ আর ফেরাউনের মতো পৃথিবী বিখ্যাত কাফের হবে আল্লাহ তালার সাথে নাফরমানি করবে মা বাবার সাথে নাফরমানি করবে তার জান্নাতি মা বাবাকে জাহান নামে নিয়ে যাবে এ কারণে মহান আল্লাহ রব্বুল আলমিন আমাকে হুকুম দিয়েছেন যে এই বাচ্চাকে তুমি হত্যা করো এই বাচ্চার বদলতে আমি আল্লাহ ওই বাচ্চার মা বাবাকে ওর চাইতে অনেক জ্ঞানবান অনেক সুন্দর আর অনেক সুদর্শন নিকার সন্তান দান করব। মুসা তুমি কি মনে করেছ আমি এই সব কাজ নিজের ইচ্ছায় করেছি কখনোই না এই সমস্ত কাজ আমি মহান আল্লাহ রা ইচ্ছাই করেছি আল্লাহ আল্লাহ হুকুমে করেছি হুকুম আমি কোনো কাজ করিনি প্রিয় ভাই সব পরবর্তীতে জানা গেছে খিজির সাল্লাম যে ছেলেটিকে হত্যা করেছিলেন আল্লাহ রব্বুল্লা আলমিন ওই সন্তানের মায়ের গর্ভে বনে ইসরায়েলের সাতজন পয়গম্বরকে পাঠিয়েছিলেন সুবহান আল্লাহ হজরত খিজির আলাই হুয়া সাল্লাম বললেন মুসা এখন বাকি থাকলো শুধু ওই দেওয়াল মেরামত করার ব্যাপারটি আমরা যে দেয়ালটি মেরামত করেছিলাম ওই দেয়ালের নিচে গুপ্ত ধন রয়েছে আর এই গুপ্ত ধনের মালিক হলো দুইজন এতিম ছেলে ওই দুইজন এতিম ছেলে আবার গ্রামে থাকে না তারা শহরে থাকে তাদের বাবা ছিল খুবই ভালো মানুষ নেকর মানুষ তাদের বাবা ইন্তেকালের আগে তাদের দুজনকে বলে দিয়ে গেছে যে অমুক গ্রামে অমুক দেয়ালের নিচে তোমাদের জন্য গুপ্ত ধন রেখে দিয়েছি কিন্তু সেই গুপ্ত ধন তোমরা এখনই বের করতে যেও না যখন তোমরা বড় হবে তখনই বের করবে না হয় তোমাদের সেই গুপ্ত ধন তোমাদের আত্মীয় স্বজন অথবা তোমাদের পাড়া প্রতিবেশীরা জোরপূর্বক তোমাদের কাছ থেকে ছিনিয়ে নেবে বললেন হে মহান রব্বুল আলামিন আমাকে ওই দেওয়ালটা মেরামত করার জন্য হুকুম করেছেন আমি নিজের ইচ্ছায় মেরামত করিনি আল্লাহ তালার হুকুমে করেছিলাম কারণ মহান রব্বুল আলমিন ওই নেককার লোকের সম্পদকে হেফাজত করতে চেয়েছিলেন